মানুষের ইতিহাসের শুরু থেকে একটি প্রশ্ন আমাদের তাড়িত করে এসেছে, ঈশ্বর কি আছেন? এই প্রশ্নটি কেবল ধর্মীয় নয়, এটি দার্শনিক, বৈজ্ঞানিক এবং গভীরভাবে ব্যক্তিগত। বিশ্বের সব সংস্কৃতিতে, সব যুগে মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজেছে। দার্শনিকরা তর্ক করেছেন, বিজ্ঞানীরা গবেষণা করেছেন এবং সাধারণ মানুষ বিশ্বাস করেছেন। কিন্তু এই প্রশ্নের উত্তর কি এত সহজ? প্রতিটি উত্তর নতুন প্রশ্নের জন্ম দেয়। আজ আমরা এই চিরন্তন প্রশ্নটি নিয়ে ভাবে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে এবং হয়তো খুঁজে পাব নতুন কোনো বোঝাপড়া। চলুন শুরু করি এই যাত্রা। যারা ঈশ্বরে বিশ্বাস করেন তারা বলেন, এই জগতের নিখুঁত নকশা একজন স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করে। জীবনের অলৌকিকতা, আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং নৈতিক চেতনা সবই ঈশ্বরের প্রমাণ। অন্যদিকে বিজ্ঞান মনস্করা বলেন, বিবর্তন এবং প্রাকৃতিক নিয়ম মহাবিশ্বের সৃষ্টি ব্যাখ্যা করতে পারে স্রষ্টা ছাড়াই। তারা প্রমাণ চান যা পরিমাপ করা যায়। কিন্তু দর্শনশাস্ত্র আমাদের বলে, কিছু প্রশ্নের উত্তর হয়তো আমাদের বোধের বাইরে। আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা এবং বাস্তবতার রহস্য আমাদের নম্র করে তোলে। হয়তো প্রশ্নটি উত্তরের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত এই প্রশ্নের উত্তর প্রত্যেকের নিজস্ব যাত্রায় হৃদয়ের গভীরে খুঁজে নিতে হয়। কেউ খুঁজে পান আলো, কেউ পান শান্তি, আর কেউ পান আরও প্রশ্ন। কিন্তু এই প্রশ্ন করাটাই আমাদের মানুষ করে তোলে। এই খোঁজ আমাদের শেখায় ভালোবাসা, করুণা এবং সবার সাথে সংযোগ। তাই ঈশ্বর আছেন কি নেই, এই প্রশ্নের চেয়ে গুরুত্বপূর্ণ হল আমরা কিভাবে এই প্রশ্নের সাথে বাঁচি। প্রশ্নটি চলতে থাকুক।